হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যেহেতু আমি দিনের বেলা ভিডিও ঠিক মতন করতে পারি না, এর জন্য আজকে রাত্রে একটা ভিডিও নিয়ে এসেছি, আমার নিজেরই পায়রার কিছু ভিডিও। তো কিছু ডিম আছে, কিছু বাচ্চাও আছে, সেগুলো তোমাদেরকে শখ করাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকেও লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখানো যাক আমার লফটের কী পায়রাগুলো আছে। আর রাত বলে আমি ঠিক মতন ভিডিওটা করতে পারছি না, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আমার লফটে,
এটা আমার ছোট্ট একটা লফট, এদিকে সব নিচে খেলা পায়রা, আর এদিকে দু এক জোড়া নিচে খেলাও আছে, প্লাস উপরে খেলা পায়রাও আছে। তো আগে নিচে খেলা পায়রাগুলো যেগুলোর বাচ্চা রয়েছে সেগুলো তোমাদেরকে শখ করাবো। এই যে খোপে ঢুকতে না ঢুকতে চালু হয়ে গেছে। এটা আমার একটা বাড়ির নর, আমার বাড়িরই বাচ্চা, লাল বর্ডারের মধ্যে। পায়রাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। এই যে জোড়া, সেটিং জোড়া, এটা একদম পাগলা নর, যেরকম নিচ থেকে বাজি সেরকম অ্যাগ্রেসিভ পায়রাটা ডাকেও খুব সুন্দর। এটা দেখুন বন্ধুরা, দেখানোর চেষ্টা করবো ভালোভাবে আপনাদেরকে। দেখুন খুব এটা মানে শিকারি মতন বললেই চলে, সঙ্গে সঙ্গেই থাকে আমার সঙ্গে, যখনই ছাদে চলে আসে আমার কাছে চলে আসে। তো এটা একটা নর পায়রা, দেখুন বন্ধুরা, লাল বর্ডারের মধ্যে পায়রাটা খুব সুন্দর একটা কোয়ালিটি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে যাবে। এই ওর খোপে ওকে দিয়ে দিই, এই খোপে না, আস্তে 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 আস্তে। এই যে মাদিটা, এই যে আজকে একটা বাচ্চা উঠেছে, একটাই ডিম পেড়েছিল পায়রাটা যেহেতু, তো ছোট্ট একটা বেবি দেখানোর চেষ্টা করবো। আজকে উঠেছে, খোপে হাত ঢোকাতেই দিচ্ছে না, হাত ঢোকালেই অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। এই যে বাচ্চাটা দেখুন, আমি যতটা পারবো ভিডিওর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ছোটো বাচ্চা তো, বেশি চাপাচাপি করলে হয়তো প্রবলেম হয়ে যেতে পারে। তো এই দুটো আমার সেটিং জোড়া, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে এই যে আমার উপরে, এটা উপরে খেলা একটা নর, এর মাদি এই যে নিচে ডিম দিয়েছে একটা, আজকে ফার্স্ট ডিম দিল মাদিটা। আমার বাড়ির থেকে ছোট থেকে এই বড় হলো, ফার্স্ট ডিম দিল পায়রাটা। নিউ অ্যাডাল একটা মাদি, ছোট্ট একটা ডিম দিয়েছে, জানি না এই ডিমটাই বাচ্চা আদৌ উঠবে কি না, খুবই ছোট। দেখুন ডিমটা কাচের গুলির মতন একটা ছোট্ট একটা ডিম। এই যে মাদি, আর নরটা দেবো ওর খোপে। বন্ধু একা একা ভিডিও করছি বন্ধুরা, বুঝতেই পারছো একটু প্রবলেম হচ্ছে, তাও সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই যে নর মাদি সেটিং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। যেহেতু ডিমটা ছোট দিয়েছে, জানি না বাচ্চা হবে কিনা, সেটাও শর্ট ভিডিওতে দিয়ে দেবো। দেখুন এই দেখুন একটা বিস্কুট মাদি, এর অবশ্য লেজটা কাটিং করা আছে, এরও নিচে ডিম রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব। দেখুন পায়রাটা খুব অ্যাগ্রেসিভ একটা পায়রা, হাত ঢোকাতেই দেয় না। ওই দেখুন বন্ধুরা দুটো ডিম, ডিমটা সরে গেছে, ঠিক করে দিই, নয়তো প্রবলেম হয়ে যেতে পারে। তো মাদিটা কেমন, এটা মাদি, মাদিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। তো এই যে মাদি, চো এদিকে আছে ওর নটটা আমি দেখাবো। তো আসুন দেখানো যাক, এদিকে নটটা আমি দেখানোর চেষ্টা করব। আর এই একটা আমার বাড়ির বাচ্চা, এটা নতুন বাচ্চা, নতুন ওড়া শিখেছে, সেইভাবে এখনো খেলা ধরেনি। এটাও নিচে খেলার পায়রারই বাচ্চা, খেলা ধরেনি সেইভাবে এখনো, খুব তাড়াতাড়ি ধরে যাবে। তো ওটার যে নটটা বলছিলাম ওটা মাদি ছিল, এই যে নর, যেটা অনেকে বালি নামে জানে, পাউডার। তো বালি কালারের একটা নর, এই নরের সঙ্গে ওই মাদিটার জোড়া। এই নরটার নিচের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর খেলা আছে। তোমরা অবশ্যই দীপঙ্কর পিজিয়ন লাভার্স সবাই চেনো, সেই দীপঙ্কর দার কাছ থেকে এই নটটা আর ওই মাদিটা নিয়ে আসা। দাদা আমার খুব সুন্দর একটা ভালো পায়রা দিয়েছে, খুব সুন্দর খেলা। তো যে হোক, এই পায়রাটা কেমন হয়েছে, নতুন সেটিং হয়েছে, এক জোড়া সেট করেছি, নিচে খেলা, দুটোই দাঁড়িয়ে খেলা নিচ থেকে।
আমার বাড়িতে অবশ্যই বলবেন।
তো এই পায়রা দুটো কেমন হয়েছে অবশ্যই জানাবে। মাদিরা পুরো কালো জ্যাকের মধ্যে, আর নটটা শাক সবুজ কালার বলে, অনেকে বুনো কালারও বলে থাকে, নীল কালারও বলে থাকে। তো দেখুন কেমন সেটিং জোড়াটা বলবেন। এই যে আমার বাড়ির টপ কোয়ালিটির hi flying গিরিবাজ, পায়রাটার অনেক বয়স হয়ে গেছে, এখন আগের মতন আর উঠতে পারে না, কিন্তু এর বাচ্চাগুলো খুব সুন্দর রেজাল্ট করে, আর ওপরে খুব সুন্দর খেলা আছে। গম ঠোঁটের মধ্যে শাক সবুজ একটা নর, শাক সবুজ একটা নর। পায়রাটা খুব লং সাইজ, খোপের মধ্যে জায়গা ধরছে না, ফোনটা কাছে নিয়ে গেছি বলে হয়তো একটু ভয় পাচ্ছে। তো যাই হোক, এর মাদিটা এই যে নিচে ডিমে বসে আছে, আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই দেখুন মাদিটাও সেম কালারের মধ্যে, গম ঠোঁটের মধ্যে ডিমে বসে আছে। আমি ডিম দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যাই হোক, হাতটা এই দেখুন বন্ধুরা, দুটো ডিম নিয়ে বসে আছে, এরও বাচ্চা উঠবে কয়েকদিনের মধ্যে। এই দুটো সেটিং জোড়া। আর এখানে একটা লাস্ট আমার একটা বিস্কুট মাদি রয়েছে, মাদিটার নিচে সেই খেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই লেভেলের খেলা, এটাও দীপঙ্করদার কাছ থেকে নেওয়া। খুব সুন্দর একটা পায়রা দিয়েছে দীপঙ্করদা আমাকে। তো পায়রাটা আমার পাশের বাড়ি একজন ধরেছিল, ধরে পালক টালক সব তুলে দিয়েছিল, সে জানতো না আমার পায়রা অবশ্য। তো দেখুন মাদিটা খুব সুন্দর একটা কোয়ালিটির মাদি, ডানাগুলো সব তুলে দিয়েছে। তো দেখা যাক কবে পালকগুলো ওঠে আর কবে খেলাটা আপনাদেরকে দেখাতে পারি। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছোট্ট লফট, আর এই ছোট্ট লফটের মধ্যে এই অল্প কিছু পায়রা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। ধন্যবাদ।